গোরা চাঁদের আরতি বাণী বাজে সংকীর্তনে সুমধুর ধ্বনি, ভালি গোরা চাঁদের ভালি রে ভালি রে ভালি, ভালি শচী দুলালিয়া নদিয়া বিনোদিয়া, ভালি শচী দুলালিয়া শ্রীবাস অঙ্গনের নাটুয়া, ভালি শচী দুলালিয়া ভালি গোরা চাঁদের আরতি বাণী বাজে সংকীর্তনে সুমধুর ধ্বনি। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, আজ মেনে তারাই বাজায় যারা ব্রজে বাজাইত, আজ মেনে তারাই বাজায়। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে শোনিতের বিবিধ সুষম ফুলে বনি বনমা, বিবিধ সুষম ফুলে বনি বনমা, শত কোটি চন্দ্র যিনি বদন উদার, ব্রহ্মাদি দেব যাক কর জোড় করে, সহস্র বদনে ফণি মণি ছত্র ধরে, শিব শুক নারদ ব্যাস দিশারে, নাহি পরাৎ পর ভাব বিভোরে। জয় শ্রীনিবাস হরিদাস পঞ্চমে গায়ে, শ্রীনিবাস হরিদাস পঞ্চম গায়ে, গৌর মঙ্গল গান করে শ্রীনিবাস হরিদাস, তারা গৌর মঙ্গল গান করে শ্রীনিবাস হরিদাস। পঞ্চম গাবে নরহরি গদাধর চামর ঢুলাবে। জয় শ্রীনিবাস হরিদাস। পঞ্চমে গাবে নরহরি গদাধর চামর দুলাবে। শ্রী বীর বল্লভ দাস শ্রী গৌর চরণে আস, জগ হরি রহ গোরার মহিমা প্রকাশ।